সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sultana's Kitchen-এ সবাইকে আরও একবার স্বাগতম। আমি আজকে রান্না করেছি চুই রসুনে গরুর গোস্ত। এটা ভীষণ মজার, খেতে অনেক বেশি ভালো লাগে এই চুই ঝাল দিয়ে গরুর গোস্ত। আশা রাখি এই রেসিপি আপনাদের কাছেও ভালো লাগবে। যাদের কাছে ভালো লাগবে একটা লাইক দিয়ে দিবেন, সবার সাথে শেয়ার করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অনেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার জন্য। কিভাবে চুই ঝাল গরু গোস্ত রান্না করেছি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে চুই গরু গোস্ত রান্না করার জন্য 1.5 কেজি পরিমাণে গরু গোস্ত নিয়েছি। এটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে হাড় মাংস একসাথে আছে। আর নিয়েছি গুঁড়া মশলা। এই যে চুই ঝাল নিয়েছি, এটা চুই ঝাল বাজার থেকে নিয়েছি আমি। উপরে যে এই যে চামড়ার মতো আছে, এটা এরকম করে তুলে দিতে হবে। তারপর ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি একটা কড়াই নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি মাংসগুলো। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ কুচানো পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি এখানে আমি রসুন বাটা 1.5 চা চামচ, 1.5 চা চামচ আদা বাটা। আমি সামান্য পেঁয়াজ বাটাও দিয়েছি এখানে। আর দেব গোটা মশলা, এখানে এলাচ আছে 4টা, দারুচিনি 3 টুকরা, 2টা তেজপাতা। এবার গুঁড়ো মশলা দেব, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া 1.5 চা চামচ, লবণ স্বাদ মতো, আর জিরার গুঁড়ো আছে 1 চা চামচ, শুকনো মরিচের গুঁড়ো আছে 1.5 টেবিল চামচ। এটা একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। আর এই রান্নাটা আমি করব সরিষার তেলে। এটা সরিষার তেল দিয়ে করলে ভালো হয়। দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। সরিষার তেল দিয়ে দিচ্ছি আমি এখন প্রায় হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে ভালোভাবে আমি হাত দিয়ে এটা মাখিয়ে নেব। মাখানো যত ভালো হবে রান্নাটার স্বাদ তত ভালো আসবে। হয়ে গেছে মাখিয়ে নেওয়া। এবার হাতে যে মশলা আছে সেটুকু আমি ধুয়ে দেব অল্প পরিমাণ পানি দিয়ে। এরপর আমি রান্নার জন্য চুলার পরে এই পাত্রটা বসিয়ে দেব।
চুলার পরে পাত্রটা বসিয়ে দিয়েছি, চুলাটা অন করে দিয়েছি। এই যে বলক আসছে আর এই গোস্ত থেকে পানি বের হচ্ছে। এবার নেড়ে চেড়ে ভালোভাবে তারপর আমি এটা ঢেকে রেখে দিব। এই পানিতে গোশটা সিদ্ধ হয়ে যাবে প্রায়। আমি প্রায় 25 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। এই যে পানিটা শুকিয়ে আসছে, এখন দিয়ে দেব চুই ঝাল আর রসুন। 3টা রসুন নিয়েছি আমি, আর চুই ঝাল আমি এভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এটা এভাবেই কেটে নিতে হয়। এখন আমি এই গোশের পরে দিয়ে দেব। দিয়ে আমি আবারও ভালোভাবে কষিয়ে নেব। এই রান্নাটা করতে সময় কম লাগে আর খুবই সহজে রান্না করা যায়, কিন্তু এটা খেতে অসম্ভব মজার হয়। যারা কখনো এই চুই ঝাল দিয়ে গরুর গোশত রান্না করে খাননি, একবার হলে এটা খেয়ে দেখবেন, এটা অনেক বেশি মজার। নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি আমি। এখন দিয়ে দেব ঝোলের জন্য পানি। গোশ প্রায় 80% সিদ্ধ হয়ে গিয়েছে। আর পানিটা দিয়েছি আমি ফুটানো পানি। চুলাটা হাই হিটে দেব না, চুলাটা মিডিয়াম টু লো হিটে রেখে ঢেকে দিব। আমি ঢেকে দিচ্ছি, সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। ঢাকনা তুলে নিয়েছি, ঝোলটা কমে আসছে, এটা সিদ্ধ হয়ে গিয়েছে। চুলাটা এখনই বন্ধ করে আমি নামিয়ে নেব। চুলাটা বন্ধ করে দিয়েছি। এই যে আমি একটা সার্ভিং ডিশে নামিয়ে নিয়েছি। আর এরই সাথে তৈরি হয়ে গেল মজাদার চুই ঝাল দিয়ে গরুর গোস্ত। এটা খেতে ভীষণ মজার হয়। আপনারা একবার হলে এটা তৈরি করে খেয়ে দেখবেন, এটা অনেক বেশি সুস্বাদু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ কথা হবে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।